আরজিকর এবং সাউথ কলকাতার ল কলেজে ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে আবারও রাস্তায় রাত দখল আন্দোলনে মহিলারা। এই কর্মসূচিতে সামিল পুরুষেরাও। প্রতিবাদী জমায়েত করে চলল বিক্ষোভ কর্মসূচি। ল কলেজের ছাত্রী গণধর্ষণের প্রতিবাদ জানিয়ে বিভিন্ন ধরনের প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে নিয়ে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে জমায়েত হন মহিলা এবং পুরুষেরা।
মালদা পোস্ট অফিস মোড়ে আমরা আজকে ল কলেজে যে নৃশংস ঘটনা ঘটেছে, যে গার্ডের রুমে একটি মেয়েকে, ফার্স্ট ইয়ারের একটি মেয়েকে ডেকে নিয়ে গিয়ে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন, তারই প্রতিবাদে আমরা এখানে আজকে এসেছি। মালদার রাত দখলের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা চাই যে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে, যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের মাথায় কাদের হাত আছে সেই সমস্ত আমরা খবর পাচ্ছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কোনোভাবেই এই সরকারের উপর আমরা কোনো রকম আর আস্থা রাখতে পারছি না। কারণ আরজি করের সময় থেকে আমরা যে যে আন্দোলনটা শুরু করেছিলাম এবং দেখেছিলাম যে কিরকম ভাবে মানুষ পথে নেমেছিল, তারপরেও তার বিচারের জায়গাতে যেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেটাও সেই বিষ বাও জলে দাঁড়িয়ে আছে। এই ক্ষেত্রেও যেন এরকম কিছু না হয়, এই ক্ষেত্রে যাতে যে যিনি দোষী, যারা দোষী তারা প্রকৃত শাস্তি পায়, সেটাই আমরা চাই। এবং বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে বা বিভিন্ন জায়গাতে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যাতে না ঘটে, একটু সরকারের দায়িত্ব একটু সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ মানুষকে দেওয়া।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.